নেন।
এমাইনোসল। শুধু স্যালাইনের উপরে ভরসা করলে হবে না, প্রতিদিন শাক সবজি ফল মূল খেতে হবে, বুঝছেন? আমরা মনে করি যে স্যালাইন নিলাম আর আমার চিকিৎসা দরকার নেই, স্যালাইন নিয়ে ভাত পানি খাওয়া বাদ দিয়ে দিলাম, লাভ হইলো কি? স্যালাইন আপনাকে কিছু সময়ের জন্য ব্যাকআপ দেবে, কিন্তু খাবার দাবারটা প্রতিদিন খেতে হবে। আমাদের প্রতিদিন স্যালাইন নেবো না,
না।
সারা বাংলাদেশে প্রচুর গরম। ধরুন
আরে বাবা থাম, অস্থির হোস না।
না, বালিশ বালিশ লাগবে না, হাত লড়াইন না, ধরুন না তো। আস্তে আস্তে আমার কি বাবরে ধরেন এটা তো।
ধন্যবাদ।
গরুর ভুঁড়ি দিয়ে
গরুর ভুঁড়ি।
আর চিংড়ি মাছ।
সকালে ভাত খেয়েছেন কি দিয়ে?
সকালে।
আপনাকে প্রতিদিন নিয়মিত খাবার খেতে হবে। শাক সবজি ফলমূল যা আছে আমাদের হাতের নাগালে যে খাবারগুলো আছে, যেমন কাঁচা কলা আছে, পেঁপে আছে, কচু শাক আছে, আমাদের গ্রামের ভাষায় কয় সেংচি শাক আছে, পালং শাক আছে, কলা আছে, এই সমস্ত খাবার দিয়ে আপনাকে প্রতিদিন ভাত খেতে হবে। একটা স্যালাইন নিলাম দেখে যে আমি মনে করবো যে অনেক শৌখিন, না, স্যালাইন আপনাকে কিছু সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য শরীরের শক্তি তৈরি করে দেবে, এটা কিন্তু সারা জীবন ধরে রাখবে না। আপনি বিছানায় পড়ে গেছেন, দাঁড়া করে দিছে, কিন্তু আপনাকে মুখে যে খাবারটা আমরা খাই এটি হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের মুখে প্রচুর খাবার খেতে হবে। আপনাকে তাহলে আমরা কি চিকিৎসা দিলাম? দিছি একটা এমাইনোসল স‍্যালাইন, একটা নেক্সাম ফোরটি আইভি ইনজেকশন, আর একটা ভি ফ্লেক্স আইভি ইনজেকশন, আর একটা দিচ্ছি ডেক্সট্রামেথাসন আইভি ইনজেকশন। এই সমস্ত মেডিসিন দিয়ে আমি আপনার চিকিৎসা করলাম। আগুনের পর কম থাকতেন, আগুনের পর কম থাকতেন, পানি খাবেন বেশি বেশি। কি খাবেন বেশি বেশি?
পানি।
পানি। পানি খাবেন বেশি বেশি। প্রতিদিন চেষ্টা করবেন এক পিস ডিম খাওয়া। কি খাওয়া? এক পিস ডিম খাওয়া। এই সমস্ত খাবার খান। আল্লাহ রাব্বুল আলামিন যে কয়েকদিন আপনার হায়াত দিছে, সে কয়েকদিন অসুস্থ হলেও বাঁচবেন। দুনিয়ায় হায়াত যতদিন আছে আল্লাহ আপনার দুনিয়াতে নিব না, সেটা কাউকে নিব না। ঠিক আছে, ধন্যবাদ।